এক ছিল ছেলে, নাম তার রিফাত। হাটে বাজারে, স্কুলে কলেজে সর্বত্র তার সঙ্গী একটা মোবাইল। পুরান হুয়াওয়ে ফোন, কিন্তু রিফাতের কাছে সেটা যেন আইফোন 17। একদিন রিফাতের মামা ফোন করে বলল, "ব্রাহ্মণবাড়িয়া আইসা একটু আমার ফোনটা ঠিক করে দে, স্ক্রিন টিপি গেলেই ক্যামেরা খোলা যায়, কেউ কল দিলে টর্চ জ্বলে।" রিফাত তো মহা উত্তেজিত, ভাবল, এই তো সুযোগ, মোবাইল নিয়ে একটা সফর, এক্কেবারে ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু বাসে যেতেও তো টাকা লাগে, তাই সে কি করল, তারই মোবাইলের পাবজির থেকে একখান ঘোড়ার স্ক্রিনশট নিয়ে সেটারে প্রিন্ট করে সাইকেলের সামনে আটকে দিল। নিজেরে মনে মনে